হ্যালো ফুটবল ফ্রিক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো ফিলিপে লুইসকে নিয়ে। কে এই Filipe Luis এবং ব্রাজিলের ভবিষ্যতের কোচ হওয়ার তার কতটুকু সম্ভাবনা আছে, এসব বিষয় নিয়ে আলোচনা করব। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো কে এই Filipe Luis, আগে এটি আমরা জানবো। Filipe Luis বর্তমানে ফ্ল্যামেঙ্গোর কোচ, আর তিনি কিন্তু লাইমলাইটে আসেন চেলসির বিরুদ্ধে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে তার দল যখন 3-1 গোলে কামব্যাক করে জিতে নেয়, তারপর থেকে কিন্তু তিনি অনেক লাইমলাইটে চলে আসেন। তো এই Filipe Luis কিন্তু ভবিষ্যতে ব্রাজিলের কোচ হওয়ার প্রবল সম্ভাবনা আছেন। তো এই Filipe Luis তার প্লেয়ার জীবনে কেমন ছিল আগে সেই বিষয় নিয়ে আলোচনা করি। তো তিনি কিন্তু তার প্রাইম টাইমে অ্যাথলেটিকো মাদ্রিদ এবং চেলসির হয়ে খেলছেন ইউরোপে। তো অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে কিন্তু তিনি দুটি লা লিগা এবং দুইটি ইউরোপা লিগ জিতছেন। আর অপরদিকে চেলসিতে তিনি এক সিজন খেলেন মাত্র, তবুও ওই এক সিজনেই তিনি কিন্তু প্রিমিয়ার লিগ জিতে ফেলেন চেলসির হয়ে। তো তারপর কিন্তু তিনি তার ক্লাব, অর্থাৎ এখন বর্তমানে তিনি যে ক্লাবের কোচিং করাচ্ছেন সেই ক্লাবের হয়েও কিন্তু 100-র বেশি ম্যাচ খেলে, অর্থাৎ ব্রাজিলিয়ান লিগে কিন্তু তিনি তার শেষ বয়সে এসে খেলেছেন। তো প্লেয়ার হিসাবে কিন্তু তিনি খুব একটা খারাপ ছিলেন না। আর ব্রাজিলের হয়েও কিন্তু তিনি দুইটি ইন্টারন্যাশনাল ট্রফি জিতছেন, একটি হচ্ছে ফিফা কনফেডারেশন কাপ 2014 সালে এবং অপরটি 2019 সালে কোপা আমেরিকা। যদিও কোপা আমেরিকায় তিনি কিন্তু স্টার্টিং ইলেভেনে ছিলেন না, তবুও তিনি কিন্তু স্কোয়াডের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিলেন। আর তিনি কিন্তু লেফট ব্যাকে খেলতেন, আর ওই সময় কিন্তু লেফট ব্যাকে মার্সেলো খেলতেন, যার জন্য কিন্তু তিনি স্টার্টিং ইলেভেনে জায়গা পেতেন না। আর তিনি কিন্তু প্রথম থেকে খেলোয়াড় জীবনে তার প্রথম থেকেই তিনি কিন্তু অনেক ট্যাকটিক্স ভালো বুঝতেন, এই জন্য কিন্তু কোচরা তাকে অনেক পছন্দ করতো। বিশেষ করে সিমিওনে, অর্থাৎ ডিয়েগো সিমিওন, যিনি বর্তমানে অ্যাথলেটিকো মাদ্রিদের কোচ, তিনি কিন্তু এই প্লেয়ারকে পছন্দ করতেন তার ট্যাকটিক্যাল অ্যানালাইসিস এর জন্য। তিনি কিন্তু অনেক ভালো ট্যাকটিক্স বুঝেন, যার ফলে কিন্তু তিনি তার ক্যারিয়ার শেষ হওয়ার সাথে সাথে কিন্তু মাত্র 39 বছর বয়সে কোচ হয়ে গেছেন। আর তিনি তার কোচিং ক্যারিয়ার শুরু করে ফ্লামেঙ্গোরই আন্ডার-20 দল নিয়ে। তো সেখান থেকে কিন্তু তিনি অনেক ভালো করতে থাকেন, যার ফলে কিন্তু ফ্ল্যামেঙ্গোর সিনিয়র টিমে তাকে নিয়ে আসা হয়। আর ফ্ল্যামেঙ্গোতে আসার পর তিনি কিন্তু 55 ম্যাচ খেলছেন এ পর্যন্ত। আর এই 55 ম্যাচে তার দল মাত্র 5টি ম্যাচ হারছে এবং 13টি ম্যাচ ড্র করছেন, যা একটি নতুন কোচের জন্য অনেক ভালো পরিসংখ্যান। আর তার বয়স কিন্তু মাত্র 39 বছর বয়স। আর তিনি কিন্তু বর্তমানে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে তারই সাবেক ক্লাব চেলসিকে 3-1 গোলে হারিয়ে দেয় এবং একটি অসাধারণ কামব্যাক করে এবং চেলসিকে শিখায় যে কিভাবে ফুটবল খেলতে হয়। তো ব্রাজিলের বর্তমান কোচ কিন্তু কার্লো আনচেলত্তি। কার্লো আনচেলত্তির সাথে কিন্তু একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে ব্রাজিলের। তবে আমার মনে হয় 2026 বিশ্বকাপে যদি ব্রাজিল খুব একটা ভালো না করতে পারে, হয়তো কার্লো আনচেলত্তিকেও স্যাক করা হতে পারে, যার ফলে আমার মনে হয় নেক্সট কোচ হতে পারে এই Filipe Luis। আর এই ফিলিপে লুইসের যদি আপনি কোচিং স্টাইল দেখেন, তাহলে দেখবেন তিনি কিন্তু কোনো ফরমেশনে খেলেন না, অর্থাৎ তার নির্দিষ্ট কোনো ফরমেশন নেই। তিনি তার অপোনেন্ট টিম বুঝে, তার অপোনেন্ট টিমের শক্তি বুঝে কিন্তু ট্যাকটিক্স সাজায়। তিনি মাঝে মাঝে 4-1-3-2 তেও খেলান, আবার 4-3-3 তেও খেলান। আর তার কোচিং ক্যারিয়ারের আরেকটি দিক আমার সবচেয়ে ভালো লাগে, সেটি হচ্ছে তিনি তার প্লেয়ারদের কিন্তু ফিজিক্যালিটির চেয়ে বেশি ফুটবল আইকিউ গ্রো করার জন্য বেশি উৎসাহিত করেন। কেননা আপনারা যদি দেখেন যে মেসি, এই মেসির কিন্তু ফিজিক্যালি কিন্তু খুব একটা স্ট্রং না, তিনি কিন্তু হাইটেও অনেক ছোট, তারপরেও তার ফুটবল আইকিউ কিন্তু অনেক বেশি, যার ফলে কিন্তু তিনি বিশ্বের সেরা খেলোয়াড় হতে পেরেছেন। যার ফলে এই ফিলিপে লুইসও বিশ্বাস করে যে একজন প্লেয়ারের ফিজিক্যালিটির চেয়ে তার ফুটবল আইকিউ আগে বেশি গ্রোথ হওয়া উচিত, তাহলেই কিন্তু সেই প্লেয়ার অনেক ডেভেলপ করতে পারবে। আর তার কোচিং ক্যারিয়ারে কিন্তু তিনি অনেক আক্রমণাত্মক ফুটবল খেলান এবং তিনি কিন্তু কাউন্টার অ্যাটাক বেসড ফুটবলও খেলাইতে পারেন। আর তিনি যেহেতু ডিয়েগো সিমিওনের আন্ডারে খেলছেন এবং তিনি কিন্তু ডিফেন্সের দিকে অনেক নজর দেন, কেননা আমরা জানি যে অ্যাথলেটিকো মাদ্রিদের ডিফেন্সের দিকে যদি আপনারা তাকান, তারা কিন্তু সবচেয়ে বেশি ডিফেন্সকে প্রায়োরিটি দেয়। আর আপনারা তো জানেনই যে ডিফেন্স কিন্তু শিরোপা জেতায়, আর ফরওয়ার্ডরা গোল করলেও ডিফেন্স শিরোপা জেতায়, এটি একটি প্রবাদ আছে ফুটবল বিশ্বে। তো আমার মনে হয় যদি কার্লো আনচেলত্তি 2026 বিশ্বকাপে খুব একটা ভালো কিছু না করতে পারে, তাহলে হয়তো এই ফিলিপে লুইসই আগামী ব্রাজিল টিমের কোচ হতে যাচ্ছেন। আর আমারও মনে হচ্ছে যে স্কালোনির মতোই কিন্তু তিনি একটি গৌরবময় ক্যারিয়ার করতে পারবেন ব্রাজিলের হয়ে। তার বয়সও অনেক কম, তার এখনো অনেক কিছু শেখার আছে। তিনি হয়তো এখন ফ্লামেঙ্গোতে অভিজ্ঞতা নিচ্ছেন এবং তিনি হয়তো এমনও হতে পারে যে ইউরোপিয়ান ভালো কোনো টিমকেও তিনি ম্যানেজ করতেছে। তো আমার মনে হয় 2026 বিশ্বকাপের পর যদি কার্লো আনচেলত্তি খুব একটা ভালো করতে না পারে, তাহলে এই ফ্লামেঙ্গোর কোচ বর্তমানে ফিলিপে লুইসকে ব্রাজিল নিয়োগ দিবে, কেননা তিনি কিন্তু ব্রাজিলেরই প্লেয়ার। আর আপনারা যদি দেখেন যে এ পর্যন্ত কোনো কোচই বাইরের কোনো দেশে, অন্য দেশের কোচ কিন্তু অন্য দেশে যে এ পর্যন্ত কোনো ওয়ার্ল্ড কাপ জিততে পারেনি। কেননা আপনি যতই অন্য দেশ থেকে বড় কোচ নিয়ে আসেন, নিজের দেশের কোচ যতটুকু মনোযোগ দিয়ে তার কোচিং করাবে, অন্য দেশের কোচ কিন্তু সেই দেশের প্রতি অতটাও মায়া কাজ করবে না। যার ফলে আমার মনে হয় যে ব্রাজিলের উচিত কার্লো আনচেলত্তির পর যদি কাউকে কোচ করে ব্রাজিলের, তাহলে ব্রাজিলের কোনো লেজেন্ডকেই কোচ করা উচিত। আর আমার মনে হয় এই দৌড়ে ফ্লামেঙ্গোর কোচ Filipe Luis সবচেয়ে এগিয়ে থাকবে, আর তিনি হয়তো আরো গ্রো করবে ভবিষ্যতে। আর এবার ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তিনি অনেক লাইমলাইটে চলে আসতেন। এমনও হতে পারে যে ইউরোপিয়ান কোনো টিম তাকে অ্যাপ্রোচ করবে সামনের সিজনে। তো আমার মনে হয় 2026 বিশ্বকাপের পর যদি ব্রাজিল ভালো রেজাল্ট না করতে পারে, তাহলে এই ফিলিপে লুইসই হবে ব্রাজিলের নেক্সট কোচ। তো এই বলে আমি আমার ভিডিওটি শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।